আমরা 4.1-এ দেখেছিলাম স্কোয়ারের সূত্রগুলো, এখন আমরা ঘনের সূত্রগুলো দেখব। এ প্লাস বিকে ঘন করলে মানে এ প্লাস বি কিউব হলে কি হয় সেটা আমরা দেখব। এটা ওই যে আগের মতো এই সূত্রটা বের করা যায়, আমরা প্রমাণ করতে পারি। সেটা কিভাবে করব দেখো, A plus B whole cube মানে কি? A plus B into A plus B into A plus B, ঠিক? এখন এখান থেকে আমরা লিখতে পারি এ প্লাস বি একটা বাইরে রাখলাম, আর এই দুটা মানে কি? A plus B into A plus B সমান A plus B whole square. এটা সূত্র তো আমরা জানি, সূত্রটা বসায় দিই, তাহলে দেখো কি হয়, A plus B into A square plus twice A B plus B square সমান সমান কি হবে, গুণ করতে থাকি আমরা, এ এর সাথে প্রথমে সবগুলা গুণ করি, A into A square plus A into two A B plus A into B square plus আবার বি এর সাথে সবগুলো গুণ করি, B into A square plus B into twice A B plus B into B square সমান সমান কি হবে, এ স্কোয়ার ইন্টু এ সমান A cube plus twice A B into A, দুইটা এ আছে তাহলে twice A square B plus A B square plus এটা কি বি ইন্টু এ স্কোয়ার মানে এ স্কোয়ার বি লিখি আমরা, এটাকে আগে লিখলাম তাহলে বুঝতে সুবিধা হবে। এরপরে B into twice A B, তাহলে দুইটা বি আছে, twice A B square plus B into B square সমান বি কিউব। এটাকে যদি আমরা একটু সাজাই গুছাই লিখি তাহলেই হয়ে যাবে আমাদের সূত্রটা। দেখো কিভাবে হয়, A cube plus B cube plus twice A square B, আবার দেখো এখানে আরেকটা এ স্কোয়ার বি আছে, তাহলে 2 যোগ 1 কত হচ্ছে 3, 3 এ স্কোয়ার বি প্লাস একটা এ বি স্কোয়ার দুইটা এ বি স্কোয়ার সমান তিনটা এ বি স্কোয়ার হয়ে গেল। এখন এখান থেকে যদি আমরা A cube plus B cube plus 3 A B common নেই, 3 এ বি, তাহলে এখানে কি থাকে 3 এ স্কোয়ার বিকে 3 এ বি দিয়ে ভাগ করলে থাকে এ, আর এখান থেকে থাকে বি। তাহলে আমরা এই সূত্র number 5 A plus B whole cube এই সূত্রটা পেয়ে গেলাম। এটাকে এভাবেও লেখা যায়, আবার এভাবেও লেখা যায়, A cube plus B cube plus 3 A square B plus 3 A B square, দুটো তো একই জিনিস তাই না? এখানে খালি আমরা একটা কমন নিয়েছি। আচ্ছা, এখন এই যে সূত্রটা, এই সূত্র থেকে এই অনুসিদ্ধান্তটা পাওয়া যায়। অনুসিদ্ধান্ত কি? মানে সূত্র থেকে আমরা একটা কনক্লুশন টানতে পারি যে এটা যখন সত্য তাহলে এটাও সত্য। আচ্ছা, কি সত্য এখানে? যদি আমাদেরকে A cube plus B cube বের করতে হয় তাহলে আমরা কিভাবে বের করব? এই সূত্র থেকেই দেখো, A plus B whole cube সমান সমান কি ছিল? A cube plus B cube plus thrice A B into A plus B.
এই যে A cube plus B cube তো এখানে বসেই আছে, তাহলে আমাদেরকে কি করতে হবে? এ কিউব প্লাস বি কিউবকে এক পাশে রাখলাম আর এটাকে আরেক পাশে নিয়ে যাই, তাহলে দেখো কি হয়, A plus B whole cube minus thrice A B into A plus B. দেখতে পাচ্ছ? তাহলে A plus B whole cube সমান সমান A cube plus B cube সমান সমান A plus B whole cube minus thrice A B into A plus B. এই অনুসিদ্ধান্তটা আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এই ভিডিওতে কি কি শিখলাম? একটা সূত্র যেটা হলো A plus B whole cube সমান সমান লেখা যায় A cube plus B cube plus three A square B plus three A B square. আবার থ্রি এ বিটাকে কমন নিয়ে এভাবেও লেখা যায় A cube plus B cube plus three A B into A plus B. আর সেখান থেকে আমরা কি অনুসিদ্ধান্ত পাই? A cube plus B cube সমান সমান A plus B whole cube minus three A B into A plus B.